ভেবে দেখুন, আপনি সকালে ঘুম থেকে উঠে দেখলেন পুরো শহর হাসছে। হাসতে হাসতে মানুষ রাস্তায় গড়াগড়ি খাচ্ছে, কেউ পেট চেপে ধরে বসে আছে, কেউ আবার হাসতে হাসতে দম বন্ধ করে ফেলেছে এবং এরপর একে একে সব মানুষ মারা যাচ্ছে। এমনটা যদি সত্যিই ঘটে, অবিশ্বাস্য লাগছে, কিন্তু ইতিহাসে এমন একটা ঘটনা সত্যিই ঘটেছিল যার নাম লাফিং এপিডেমিক। আর এই ঘটনা আজও বিজ্ঞানীদের চোখ কপালে তুলে রেখেছে। ঘটনাটি ঘটে ১৯৬২ সালে তানজানিয়ার একটি ছোট্ট গ্রামে, যার নাম kashasha। একদিন হঠাৎ সেই গ্রামের একটি স্কুলের তিনজন ছাত্রী অদ্ভুতভাবে হাসতে শুরু করে। কেউ থামাতে পারছিল না। কয়েক মিনিট নয়, ঘন্টার পর ঘন্টা ধরে তারা হাসছিল। এরপর একে একে বাকিরাও আক্রান্ত হয়। সেই হাসি ছড়িয়ে পড়ে অন্য ছাত্রছাত্রী, শিক্ষক, এমনকি আশেপাশের গ্রামের মানুষদের মধ্যেও। বিষয়টা এমন জায়গায় গিয়ে পৌঁছায় যে পুরো এলাকা আতঙ্কিত হয়ে পড়ে। ১৪টিরও বেশি স্কুল বন্ধ করে দেওয়া হয়, হাজারের মতো মানুষ আক্রান্ত হয়। এই হাসি কোনো আনন্দ বা মজার কারণে ছিল না, এটা ছিল অস্বাভাবিক, যন্ত্রণাদায়ক এক প্রকার মানসিক সংক্রমণ, যাকে বিজ্ঞানীরা বলেন ম্যাস হিস্টিরিয়া। এই রোগে আক্রান্ত মানুষরা নিয়ন্ত্রণহীনভাবে হাসতে থাকে, ফলে শরীর দুর্বল হয়ে পড়ে, পেটে মারাত্মক ব্যথা হয় এবং অনেকের ক্ষেত্রে নিঃশ্বাস বন্ধ হয়ে মৃত্যুও ঘটে। প্রশ্ন হচ্ছে, এই হাসির রোগ কি কেবলই এক ধরনের মানসিক চাপের বহিঃপ্রকাশ, নাকি এর পেছনে ছিল কোনো অজানা ভাইরাস, ব্যাকটেরিয়া অথবা এমন কিছু যা আজও আমাদের জানা নেই? গবেষকরা বহু বছর ধরে এই ঘটনার ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন। অনেকে বলেন তখনকার সামাজিক ও রাজনৈতিক পরিস্থিতির কারণে মানুষ ছিল চরম মানসিক চাপে। ব্রিটিশ উপনিবেশ থেকে সদ্যমুক্ত তানজানিয়ায় সাধারণ মানুষ, বিশেষ করে ছাত্ররা, ভবিষ্যৎ নিয়ে খুব দুশ্চিন্তায় ছিল, যার ফলে এমন মানসিক প্রতিক্রিয়া দেখা দেয়। তবে সমস্যা হল, এই হাসির সংক্রমণ কিন্তু কেবল মানসিকভাবে দুর্বলদের মধ্যে নয়, শারীরিকভাবে সুস্থ মানুষদের মধ্যেও ছড়িয়ে পড়েছিল। এমনকি কেউ কেউ তো আক্রান্ত হওয়ার আগে অন্য আক্রান্ত ব্যক্তির সাথে দেখাই করেনি। তাহলে কিভাবে ছড়ালো এই হাসি? এতদিনে আমরা জানি ভাইরাস ছড়াতে হলে সংস্পর্শ দরকার, কিন্তু মানসিক অবস্থা, সেটা কি চোখে দেখা যায়? এই ঘটনার আরেকটি অদ্ভুত দিক হল, কোনো নির্দিষ্ট সময়ে হাসির মাত্রা বেড়ে যেত, তারপর আবার কমে যেত, আবার নতুন গ্রামে শুরু হতো, যেন এক অদৃষ্ট শক্তি নিয়ন্ত্রণ করছে সবকিছু। কেউ কেউ একে প্যারানর্মাল ঘটনা বলেও ব্যাখ্যা করেছেন, কারণ সাধারণ ব্যাখ্যা তো ব্যর্থ হয়েছে। এমনকি যারা হাসতে হাসতে মারা গেছে তাদের পোস্টমর্টেম রিপোর্টেও কিছুই পাওয়া যায়নি। আজ এতদিন পরেও এই ঘটনা থেকে আমরা একটাই শিক্ষা পাই, মানুষের মন সবচেয়ে জটিল এবং শক্তিশালী বস্তু, যা চাইলে নিজের শরীরকেও ধ্বংস করে দিতে পারে। অথবা হয়তো আমাদের জ্ঞানের বাইরে এমন কিছু সত্য আছে যেগুলো আমরা এখনও বুঝতেই পারি না। ভাবুন তো, আপনি যদি এমন একটা জায়গায় থাকতেন যেখানে সবাই হঠাৎ হাসতে শুরু করে আর থামছেই না, আপনি কি করতেন? পালিয়ে যেতেন, নাকি আপনিও আক্রান্ত হয়ে হেসে হেসে হারিয়ে যেতেন সেই অজানা রহস্যে?
বন্ধুরা, এমন রহস্যময় এবং চমকপ্রদ সত্য ঘটনা যদি আপনাকে ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদেরও জানার সুযোগ দিন। কমেন্টে লিখে জানাবেন, আপনার মতে এই হাসির মৃত্যু কি কেবল মানসিক চাপের ফল, নাকি এর পেছনে লুকিয়ে আছে এমন কিছু যা মানুষ এখনও জানে না? ধন্যবাদ এতক্ষণ মনোযোগ দিয়ে শোনার জন্য। দেখা হবে এমনই আরেকটি অজানা, ভয়ঙ্কর কিংবা বিস্ময়কর সত্য কাহিনী নিয়ে পরের ভিডিওতে।